কি ঘটনা লিখছে খুব সুন্দর ঘটনা আর এই ঘটনার দ্বারা আপনারা বুঝতে পারবেন যে আবু হানিফা কে ছিলেন কোন পর্যায়ের মানুষ ছিলেন আমরা এই কথা শুনেছি ইমাম আবু হানিফা চল্লিশ বছর যাবৎ ঈশার অধুকে ফজরের নামাজ করেছে যে ঘটনা উনি তার জীবনে প্রায় পঞ্চান্ন বার হজ করেছেন শেষবার শেষ বার উনার হায়াতের উনার জীবনের শেষ যে হজ সে হজ যখন উনি করতে গিয়েছিলেন তো হজ করতে গিয়ে যারা আমরা হজে গেছি তারা জানি যে একটা হচ্ছে কাবা শরীফ যেটা এটা ঘর তার চতুর্দিকে তবাব করা কাবা শরীফের মধ্যে ঢুকার সৌভাগ্য কোন ব্যক্তির এখন যারা আমরা আছি আমাদের কোন ব্যক্তির হইনি আর কেউ কাউকে ঢুকতেও দেওয়া হয় কখনো কাউকে তেমন ঢুকতে দেওয়া হতো না কিন্তু যার কাছে ওই কাবার চাবি ছিল ইমামে আদম আবু হানিফা আমাদের ইমাম তিনি তার কাছে গেলেন গিয়ে তাকে খুব অনুময় বিনয় করলেন যে ভাই তুমি একবারের জন্য ওই কাবা শরীফটা খুলে দাও আমি ভেতরের ভুকে দুরাকাত নামাজ পড়তে চাই সে কিছুতেই দেবে না আমাদের ইমাম সাহেব তাকে ছাড়ে দেন না খুব অনুময় বিনয় করলেন তখনকারী নিয়ম ছিল না যে কোনো ব্যক্তির জন্য কাবা শরীফকে খুলে দেওয়া ওটা অনেক কোনো নয় করেছে না উনি চিনতেন ইমাম আবু হানিফা পা বিরাট উঁচু দরজার ব্যক্তি তো সেটা তিনি সম্মত হলেন কাবা শরীফ খুলে দেওয়ার জন্য কাবা শরীফ খুলে দিলেন তিনি ভেতরে ঢুকলেন ইমাম আবু হানি ঢুকার পরে এক পায়ে দাঁড়িয়ে এক রাকাটি পনেরো পাড়া পুরানো শরীফকে লাগত করলেন এক পায়ে মানে একটা পা তুলে রেখে একটা পা এক পায়ে দাঁড়িয়ে এক রাকাত নামাজে পনেরো পাড়া কোরআন তেলাউত করবে দ্বিতীয় পায়ে দাঁড়িয়ে আবার দ্বিতীয় রাকাতে বাকি পনেরো পাড়া কোরআন তেলাউত করবে মানে দু রাকাতে এক পায়ে পয়ে দাঁড়িয়ে পুরো কোরআন শরীফ খতম করলেন তাহাজুদ্দিন নামাজে তারপরে নামাজ শেষ করে তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন যে আল্লাহ আমার পক্ষে যতটুকু সম্ভব ছিল তোমাকে চিনার তোমার মারিফাত অর্জন করার আমি তোমার মারিফাত অর্জন করেছি কিন্তু তোমার তোমার আমি সেই ইবাদতের হক আদায় করতে পারিনি ই আল্লাহ এই ইবাদতের মধ্যে যে বমি রয়ে গেছে ওই মারিফাতের দ্বারাই তুমি এই বমিকে আমার পূর্ণ করে দাও কে বলে তিনি আল্লাহর কাছে দুহাত তুলে দুয়া করছিল আর কাঁদছে প্রত্যেক যে দোয়া করে দোয়া করছিল আর কাঁদছে ঠিকই মধ্যে কাবা শরীফের এক কোণ থেকে আওয়াজ আসছে হে নওমান আমাদের ইমাম আবু হানিফা নাম হচ্ছে নওমান আবু হানিফা কার উপনাম বলা হয় পুণিয়া আফুর নাম হচ্ছে নওমান ইবনে সাবিত তো কাবা শরীফের কোন থেকে আওয়াজ আসছে হে নওমান তুমি আমার ইবাদতের পুরো হট আদায় করে দিয়েছে আমি তোমার ওপর সন্তুষ্ট হয়ে গেছি তোমার উপর নয় তোমার ওপরে এবং তোমার মাের ওপরে প্রিয়ামত পর্যন্ত যত মানুষ আমল করবে আমি তাদের সকলকে ক্ষমা করে দিলাম বলুন পৃথিবীর বুকে আল্লাহ তারা তাকে সুসংবাদ দিয়ে দিয়েছে যে তোমার ওপরে এবং তোমার মধাবের ওপরে কিয়ামত পর্যন্ত যত লোক আমল করবে আমি তাদের সকলকে ক্ষমা করে দিই এটা কোনো হাদিস বা কোরআনের কথা নয় উনার জীবনী লেখক আল্লামা ইবিন হাজার মাতি যিনি ছিলেন ইমাম শাহির অনুসারী তিনি এই ঘটনাটা উল্লেখ করেছেন তার কিতাব আল খয়রুল হিসানের মধ্যে উনচল্লিশ পৃষ্ঠ আমরা সেই ইমাম আবু হানিফাকে তার কথাকে মানি পুরাণ এবং হাদিসের ওপরে আমল করার জন্য খুব কথাটা ভালো করে মনে